ফোটাতে হবে। আজকে সেই সময়ে মমতা বন্দ্যোপাধ্যায় প্রকৃত একজন অভিভাবককে হাসি ফোটাবার জন্যে যদি এই কাজটি করে থাকে, কি অন্যায় করেছে? সময়ে এই টার্নওভার হচ্ছে। অর্থনীতি কি বলে? টাকা মজুত রাখলে কখনো অর্থনীতি সচল থাকে না। টাকা যতটা ক্রয় বিক্রয়ের মধ্যে থাকবে তত অর্থনীতি সচল থাকে। তা বাংলার অর্থনীতি সচল রাখতে, বাংলার প্রতিটি মানুষের মুখে হাসি ফোটাতে, বাংলার প্রতিটি ঘরে ঘরে এই দুর্গোৎসবের আনন্দের ছোঁয়া পৌঁছে দিতে যদি 1,10,000 টাকা অনুদান দিয়ে থাকে, কি অন্যায়টা করেছে? যদি বাবা মা ধার করতে পারে, তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় অনেক অভাবের মধ্যে থেকেও কেন্দ্রীয় সরকারের 2 লক্ষ কোটি টাকা বকেয়া থাকা সত্ত্বেও কিন্তু প্রত্যেকটি পুজো কমিটিকে 1,10,000 টাকা করে অনুদান দিয়ে বাংলার দুর্গোৎসব, বাংলার দুর্গাপুজোকে, বাংলার প্রতিটি 10 থেকে 12 কোটি মানুষকে আজকে আনন্দ মুখরিত রাখার চেষ্টা করছে। কোথায় অন্যায়? তাই আপনাদের কাছে বলি, আমরা যেমন কৃতজ্ঞ চিত্তে তাকে স্মরণ করি, তাকে বলি, অভিনন্দন জানাই যে তিনি সচল থাকুক, তিনি কর্মময় জীবনে থাকুক, বাংলার উন্নয়নের সাথে সাথে বাংলা যেন বিশ্ব বাংলার পথে এগিয়ে যেতে পারে। ঠিক এইভাবেই বলি, আপনারাও সচেষ্ট হন। বাংলা এবং বাঙালির স্বার্থে আমরা সবাই একসাথে। এই দুর্গা উৎসব আরও সুন্দর হোক, আরও আনন্দমুখরিত হোক এবং মার কাছে প্রার্থনা করি, মা আগামী দিনে আমাদের মধ্যে সমস্ত ভেদাভেদ ভুলে গিয়ে আমরা যেন বলতে পারি বাংলায় বসবাস করি, আমরা বাঙালি, আমরা ভারতবর্ষের নাগরিক, আমরা ভারতবাসী। এই গর্ব করে আমরা যেন চলতে পারি, কেউ যেন আমাদের মধ্যে এই বিভেদ সৃষ্টি করতে না পারে। এই আবেদন নিবেদন রেখে অনেকগুলো জায়গায় যেতে হবে, তাই আপনাদের অনুমতি নিয়েই আমি এখান থেকে বেরিয়ে যাব। সবাই ভালো থাকবেন। আবার যদি মনে হয় সময় হয় একবার আসার চেষ্টা করব। নমস্কার, ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন, সবাইকে ভালো রাখবেন। দেখবেন সেই আনন্দে আপনিও সামিল হয়ে গেছেন।
ধন্যবাদ। প্রতি বছরের ন্যায় এবছরও স্বপন সমাদ্দার মহাশয় ওনার অমূল্য সময় নিয়ে আমাদের মধ্যে এসেছেন। এইবার আমরা স্বপনদা এবং পাপিয়াদির সঙ্গে এসেছেন অশিস সরকার মহাশয়কে আমরা একটু বরণ করে নেব, নিয়ে তারপর আমরা একটু উত্তরীয় পরে সম্মান জানালাম। এইবার স্বপনদা যাবে আস্তে আস্তে, পুজো কমিটির মেম্বারদের বলবো ফিতে কেটে উদ্বোধন করবেন স্বপন। উত্তর কলকাতার সভাপতি মাননীয় স্বপন সমাদ্দার মহাশয়কে পাপিয়া ঘোষ বিশ্বাস মহাশয়কে আছেন সুধাংশু রায়, চন্দন চক্রবর্তী আছেন, রাখাল ঘোষ লেনের অঞ্চলের প্রত্যেকটি মানুষের সভাপতি আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন। উত্তর কলকাতা আইনজীবী সভাপতি উপস্থিত হয়েছেন 30 নম্বর ওয়ার্ডের জনপ্রিয় পৌর প্রতিনিধি অপূর্ব বিশ্বাস মহাশয়। উপস্থিত হয়েছেন অখিল সরকার মহাশয়, সমাজসেবী চন্দন চক্রবর্তী এবং সুমন সরকার মহাশয়। সরাসরি বরণ করে সরাসরি বরণ করছি। সভাপতি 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 প্রতি বছর ন্যায় এবার লোকাল জনগণের উপস্থিত হয়ে পুজো প্রতিমা আশীর্বাদ অনুষ্ঠান করবেন সভাপতি এবং জনপ্রিয় পৌর প্রতিনিধি উপস্থিত হয়েছেন।